মুম্বাই, যাকে আগে বোম্বে নামে ডাকা হতো, ভারতের পশ্চিম উপকূলে আরব সাগরের তীরে অবস্থিত। এটি ভারতের বৃহত্তম শহর এবং দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক রাজধানী হিসেবে বিবেচিত। মুম্বাই একটি সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্যের শহর, যা বহু শতাব্দীর ধরে বিভিন্ন জাতি, ধর্ম এবং সংস্কৃতির মানুষের সহাবস্থানের কেন্দ্রবিন্দু। এক। ইতিহাস। মুম্বাইয়ের ইতিহাস প্রাচীন, যা প্রাথমিকভাবে একটি দ্বীপ সমষ্টি ছিল। ষোলোশো একষট্টি সালে পর্তুগিজরা এই অঞ্চলটি ব্রিটিশদের কাছে হস্তান্তর করে এবং ব্রিটিশরা এখানে বন্দর শহর গড়ে তোলে। উনিশশো ষাট সালে বোম্বে প্রদেশ ভেঙে মহারাষ্ট্র এবং গুজরাট নামে দুটি রাজ্য গঠিত হয়, যেখানে মুম্বাই মহারাষ্ট্রের রাজধানী হয়। দুই। অর্থনীতি। মুম্বাই ভারতের অর্থনৈতিক হৃৎপিণ্ড হিসেবে পরিচিত। এখানে দেশের প্রধান শেয়ার বাজারগুলি, যেমন বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, অবস্থিত। এছাড়া এখানে ভারতের প্রধান বাণিজ্যিক প্রতিষ্ঠানের এবং বহুজাতিক কোম্পানির সদর দপ্তর রয়েছে। শহরটি প্রধানত ফাইন্যান্স, তথ্যপ্রযুক্তি, বাণিজ্য এবং বিনোদন শিল্পে প্রধান ভূমিকা পালন করে। তিন। বলিউড। মুম্বাই বলিউডের জন্য বিশ্বখ্যাত। বলিউড ভারতের বৃহত্তম চলচ্চিত্র শিল্প, মুম্বাইতে অবস্থিত এবং এখান থেকে প্রতিনিয়ত হিন্দি ভাষায় হাজার হাজার সিনেমা তৈরি হয়। এর কারণে মুম্বাইকে সিটি অফ ড্রিমস বা স্বপ্নের শহরও বলা হয়। চার। সংস্কৃতি এবং জনসংখ্যা। মুম্বাই বহু সংস্কৃতির শহর, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং পার্সি সম্প্রদায়ের মানুষ সহাবস্থান করে। বিভিন্ন ধর্মীয় উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মুম্বাইয়ের দৈনন্দিন জীবনের অংশ। শহরটিতে মারাঠি ভাষার প্রধান ব্যবহার হলেও হিন্দি এবং ইংরেজি ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। পাঁচ। প্রধান আকর্ষণ। গেটওয়ে অফ ইন্ডিয়া উনিশশো চব্বিশ সালে নির্মিত। এটি মুম্বাইয়ের অন্যতম প্রধান পর্যটন স্থান। ছত্রপতি শিবাজী মহারাজ টার্মিনাস একটি ঐতিহাসিক রেলওয়ে স্টেশন যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। মেরিন ড্রাইভ মুম্বাইয়ের প্রধান সড়কগুলোর একটি, যা রাতের সময় কুইন্স নেকলেস নামে পরিচিত। এলিফ্যান্টা কেভস মুম্বাইয়ের উপকূলে অবস্থিত, যা প্রাচীন মন্দির এবং শিলালিপির জন্য বিখ্যাত। ছয়। জনজীবন এবং সমস্যা। মুম্বাই একটি দ্রুতগতির শহর, যেখানে প্রতিদিন লাখ লাখ মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য কাজ করেন। তবে শহরটি তার যানজট, বস্তি এলাকা এবং জনসংখ্যার ঘনত্বের কারণে সমস্যার সম্মুখীন হয়। এখানকার জীবনযাত্রার খরচ ভারতের অন্যান্য শহরের তুলনায় অনেক বেশি। সাত। পরিবহন। মুম্বাইতে উন্নত গণপরিবহন ব্যবস্থা রয়েছে, যার মধ্যে মুম্বাই লোকাল ট্রেন, বাস, ট্যাক্সি এবং রিকশা অন্তর্ভুক্ত। মুম্বাইয়ের ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরটি ভারতের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। মোট কথা, মুম্বাই একটি বহুমুখী এবং জীবন্ত শহর, যা বিভিন্ন মানুষের স্বপ্ন এবং আকাঙ্ক্ষার মেলবন্ধন।